দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি জাবরহাট। এটি একটি একদম প্রত্যন্ত অঞ্চলের হাট, ঠাকুরগাঁও জেলা, পীরগঞ্জ উপজেলা। আর সপ্তাহে একদিন বুধবারে বসে, বুধবার আজ আটই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। তো আমরা ছোট ছোট বাছুরের তথ্য দিতে চাই। প্রথমে আমরা দেখছি এগুলো সবগুলো কিন্তু বকনা বাছুর, এরপরে আছে ষাঁড় বাছুর। তো প্রথমে বকনা দিয়েই শুরু করতে চাই। ভাই এই এই বকনাটা কত চাচ্ছেন? ওইটা বিশ। কত কয়? ষোলো। আর বিক্রির দাম ভাই, বিক্রির দাম সাড়ে সতেরো। এর নিচে আর হবে না? সাড়ে সতেরো হলে বিক্রি করতে চাই। আজকে কি অবস্থা, দাম কি একটু কমছে না বাড়ছে? কমছে। হ্যাঁ কমিছে। কত টাকা কমিছে?
একটা কিন্তু পাঁচ টাকা হাজার
দুই হাজার। হ্যাঁ এটা কত? এটা এটা আপনারটা?
আমরা চাচ্ছি আমরা উনিশ,
আর বিক্রির দাম কত?
বিক্রি দাম কত? সতেরো।
সতেরো। তাহলে কিভাবে কম হইলো? কই কম না তো।
ও কয় না কম নেবো,
কত হলে দিবেন?
আমরা সতেরো কম দিয়ে যায় না তো।
সতেরো কম দেওয়া যায় না। সতেরো বলছে দেন নাই, আবার সতেরোতে দেবেন এখন?
না সতেরো কয় নেই, সাড়ে ষোলো ষোলো।
সাড়ে ষোলো, ষোলো। আর সতেরো হলে বিক্রি হবে। এই যে এইটা সতেরো হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। বাচ্চা গরু দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। চলে যায় এই পাশে। এটা কত দাম চাচা? এটা তো ক্রস।
হ্যাঁ
কত দাম? কত?
দাম আঠারো হাজার, আঠারো হাজার,
আঠারো হাজার। আঠারো হাজার কি বলে? কাটা হাজার? ও আচ্ছা আচ্ছা। কত কয় কাস্টমারে?
সতেরো কয়,
সতেরো টাকা কি বলা হয়
সতেরো হাজার কত?
ওটাকে? কি বলে?
ঝালি
ঝালি হাজার। ও আচ্ছা আচ্ছা। তো দিবেন না? কত দিতে হবে?
ওইটা
সাড়ে সতেরো। সাড়ে সতেরো। সাড়ে সতেরো কি বলে? সাড়ে ঝালি। ও আচ্ছা আচ্ছা, সাড়ে ঝালি হলে এটা বিক্রি করতে চাই। সাড়ে সতেরো হাজার।
ধরো এটা কলা
বকনা বাচ্চা। আর এটা এটা এটা
ওটা বাইশ,
বাইশ। বিক্রির দাম
বিশ হাজার।
বেশ। এর নিচে হবে না? আর পাঁচশো কমবে, উনিশ হাজার পাঁচশো। এইটা এগুলো আনুমানিক দুই থেকে তিন মাস বয়স সব গড়ে হতে পারে। এই পাশে দুইটা দেখছি, এ এ দুইটা কত?
দাম বিয়াল্লিশ
বিয়াল্লিশ। কত করে? একুশ করে বলছে? দাম বলছে কত?
বলছে, দাম বলতেছে হ্যাঁ উনিশ করে,
উনিশ করে। বেচা বিক্রির দাম
দাম দাম করে হয়তো বিশ চল্লিশ
বিশ করে হলে দিয়ে দিবেন। বিশ করে চল্লিশ। এটা এবং এটা কয় মাস করে বয়স হবে? তিন মাস করে। বিশ করে হলে বিক্রি হবে এটা এবং এটা। আমরা একটু চলে যাই এই পাশে। এই পাশে আপনারা যেগুলো দেখছেন এগুলো কিন্তু সব ষাঁড় বাছুর। তবে আমরা ছোট ছোটগুলো কিন্তু দেখাতে চাই আপনাদের। এটা কি আপনার ভাই? ক্রস ক্রস কত দাম? কত এটা?
দাম বলছে পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ। তবুও দেন নাই?
সাতাশ আঠাশ হলে দিয়ে দেবো।
সাতাশ আঠাশ হলে দিয়ে দিবেন। ষাঁড় বাচ্চা সাতাশ আঠাশ হাজার হলেই বিক্রি হবে। কয় মাস বয়স হবে? কয় মাস?
বয়স কয় মাস হবে ভাই, একটা অনুমানিক করে দিয়ে দেন।
তিন মাস। সাতাশ আঠাশ হলে বিক্রি, তিন মাস বয়স। এই যে এইটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে আমরা আরো দুইটা দেখছি, তবে এই দুইটা সাইজ দুটা কিন্তু একটু বড়। তো চলেন একটু কথা বলি। ভাই এই দুটা কত দাম? কত চাচ্ছেন দুইটাই?
দুটা চার্জি ভাই ষাট।
ষাট। তিরিশ হাজার করে।
হ্যাঁ
এইটা আর এইটা
হ্যাঁ
তিরিশ হাজার করে ষাট হাজার। কি অবস্থা? কত বলছে? কত বলছে?
হ্যাঁ তারা তো পাঁচপান্ন আছে ভাই।
কত বলছে? পাঁচপান্ন দিবেন না?
হ্যাঁ না
কত হলে দিবেন?
যাওয়া যাবে না।
কত? আর এক হাজার বাড়তে হবে?
হ্যাঁ তবে এদিকটাতে বাজার ভাই, ওইদিক নিয়ে গেলে লস হবে, ওইদিক বাজার কম।
ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, ওদিক বাজার কম, এদিকে বাজার বেশি। তাহলে আপনারা কিনেন কোন দিক থেকে?
হ্যাঁ এদিকে কিনা বেচা করি আমরা, ওইদিকার খবর কিছু রাখি তো।
কোন দিকে কিনেন? তাহলে এদিক থেকে ওদিক বলতে কোন দিক?
ওই ঢাকা পাবনা ওইদিক বাজার একটু কম এদিকার থাকে, এদিকে বাজার বেশি।
তাই নাকি? তাহলে এ পাশ থেকে নিয়ে ও পাশ থেকে কিনে এ পাশে বিক্রি করতে হবে। হ্যাঁ
ওই পাশে কিনে এ পাশে বিক্রি করতে হবে।
দেখছেন,
অফ করে দিচ্ছেন নাকি ফের?
আমরা এটা দেখানোর চেষ্টা করছি।
অফ করে দিচ্ছেন নাকি?
না না কি আর কি করলেন?
ফাটা ফাটা কিছু
এই যে এ পাশে আরো কিছু বাছুর দেখছি, এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর।
দিলে দে ঢোকা পঞ্চাশ আর দুই হাজার দেবো।
পঞ্চাশ বাউান্ন।
বাউন্ন বলছি স্যার,
আর টিপি বান্ডিল মানে কত? ষাট। দেখি আপনি কত বললেন? বাউন্ন হাজার।
বাউন্ন বললাম স্যার।
এটা কি বিক্রি করবেন এর জন্য কিনছেন?
পাঁচপান্ন হবে, পাঁচপান্ন তাহলে ধর পোষার জন্য
কত চাইলেন লাস্ট? কত চাইলেন ভাই? কি অবস্থা এই ছোট দুটা? কত দাম? একটাই?
বত্রিশ,
আরে কত কত বলে কাস্টমারে?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
আর চাচ্ছেন কত?
চল্লিশ হলে দিবা।
চল্লিশ হলে দিবেন। পঁয়ত্রিশ ছত্রিশ বলছে। এটা এবং এটা। আর বিশ হাজার করে চল্লিশ হাজার, বিশ হাজার করে চল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই জোড়া দুটা। এই বাচ্চাটা কত চাচ্ছেন ভাই? এটা এটা কত বলছে? বিশ বাইশ। কত হলে ছাড়া যায়? কত? ছাব্বিশ হাজার। ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। বিশ বাইশ বলছে। তো দর্শক শ্রোতা, আপনাদের ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।